না। কিছু লোক বলবে আত্মায় যা টানে তাই খাও, আছে কি নাই? অনেক গুরুদেবরাও বলে, বাবা তোমরা সংসারী মানুষ, তোমরা কি আর এত কিছু পারবে? আত্মায় যা টানে তাই খাও। আর ভগবান কি বলেছেন আত্মাকে কষ্ট দিয়ে একাদশী করতে, ধর্ম করতে? ওই সকল মূর্খ গুরুরা জানে না, গুরুর গুরু জগৎ গুরু গোবিন্দ গীতায় বলছেন আত্মায় কিছু খায় না, মাছও খায় না, নিরামিষও খায় না, আত্মার খাবার হরিনাম, হরি কথা। অনেকে বলে আত্মায় টানতেছে, যদি একটা বোয়াল মাছ খাইতে পারতাম। আমি এক জায়গায় পাটে গেছি, তখন এক গর্ভবতী মাতাজি তার শাশুড়িকে বলছে, ও মা আমার আত্মায় টানতেছে, কচি কচি লাউ পাতা দিয়ে যদি একটু হিদল ভর্তা খাইতে পারতাম। হিদল বুঝেন? শুটকি বুঝেন? চেপা বুঝেন? এগুলো সিলেটিরা কয় হিদল। ও মা আমার আত্মায় টানতেছে, কচি কচি লাউ পাতা দিয়ে যদি একটু হিদল ভর্তা খাইতে পারতাম। এবার তার শাশুড়ি কইতেছে তার স্বামীকে, যাও না, দেখো না বাজারও গিয়া লাউ পাতা উঠছে কিনা, আমার বউডার আত্মায় টানতেছে, শুটকি ভর্তা খাই তো এই লাউ পাতা দিয়া। এবার দেখবে কেউ মারা গেল, এবার গ্রামের লোককে ডেকে ছেলে বলতেছে, কাকা বাবু আমার বাবা মারা গিয়েছেন, এখন শ্রাদ্ধটা কিভাবে করব? আপনারা দশ জন, আপনারাই তো ভগবান, মুরব্বী আপনি গ্রামের, আপনি বলুন। কি আর করবে রে রাধাকান্ত, এখানে রাধাকান্ত কেউ থাকলে আবার ক্ষমা করবেন, আপনার নামটা আইছে। কি আর করবে রে রাধাকান্ত, তোর বাপরে তো দেখছি গোপালগঞ্জ বাজারের সবচেয়ে বড় তেলাপিয়া মাছটা লইয়া যাইতে, তোর বাপের তেলাপিয়া মাছ খুব প্রিয়, আত্মা তুষ্ট মানে জগৎ তুষ্ট, শ্রাদ্ধে তেলাপিয়া মাছই করিলা। আর বাগেরহাট থেকে গলদা চিংড়ি আনবে, এটা খুব বালা, তোর বাপের খুব প্রিয় আসলো, ওই গলদা চিংড়ি দিয়া এটাও একটা রসা করিলাইস, তোর বাপ ঢ্যাং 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 করে স্বর্গে যাইব গা। এবার যে কাকাবাবু বিধান দিলেন, উনি জীবনে কোনোদিন গীতাও খুলছেন না, ভাগবত খুলছেন না, লুঙ্গি ছাড়া কিছু পড়ছেনও না, তিনি হয়ে গেছেন বিধানদাতা। অথচ যেখানে ভাগবত বললেন, গীতা বললেন, আত্মা কখনো কোনো কিছু খায় না। আর আমরা বলছি আত্মা তুষ্ট মানে জগৎ তুষ্ট। যেখানে ভাগবতে দেবর্ষি নারদ যুধিষ্ঠির মহারাজকে উদ্দেশ্য করে সপ্তম স্কন্ধ পনেরোতম অধ্যায় সাত নাম্বার শ্লোক, ভাগবতের সপ্তম স্কন্ধ মনে রাখবেন, খুলে গিয়ে দেখবেন ভাগবতটা, সপ্তম স্কন্ধ পনেরোতম অধ্যায় সাত নম্বর শ্লোক, সেখানে বললেন না দদ্দাত আমিষাং শ্রাদ্ধে না চাদ্দাত ধর্ম তত্ত্ববিদ মুন্নৈন স্যাৎ পরা প্রীতিরিয়াতা না পশু হিংসয়া। শ্রাদ্ধে কখনো আমিষ মাছ মাংস ইত্যাদি করা যাবে না। যদি কেউ আমিষ করে, মাছ মাংস শ্রাদ্ধে করে, এটা ভূত প্রেতের শ্রাদ্ধ হবে।
তামসিক শ্রাদ্ধ হবে। আচ্ছা, কোন সন্তান কি চাইবে তার বাপের শ্রাদ্ধ তামসিক শ্রাদ্ধ হোক? এখানে তো আমরা সবাই পিতামাতার কুল আলো করে এসেছি, আমাদের বাবা মা নিশ্চয়ই আছেন। আচ্ছা, আমরা কি চাইবো আমার বাবার শ্রাদ্ধ তামসিক হোক? আচ্ছা, এমন কেউ আছেন? হাত তুলুন তো, বাপের শ্রাদ্ধ তামসিক চান? আমার মনে হয় কেউ থাকবেন না। আচ্ছা, কেউ চাইবে আমার মায়ের শ্রাদ্ধ তামসিক হোক? আমরা সবাই চাইবো আমার মা বাবার শ্রাদ্ধ সাত্ত্বিক হোক, তাদের আত্মা শান্তি প্রাপ্ত হোক। মাছের শ্রাদ্ধ তামসিক শ্রাদ্ধ। ওই আমিষের শ্রাদ্ধে গিয়ে যে খাবে, ওই ব্যক্তি জীবন দশায় যে পাপ করেছিল, ওই পাপের একটা অংশ যে গিয়ে খাবে সে বহন করে নিয়ে আসবে। এবার জীবনে কয়টা মাসের শ্রাদ্ধে খাইছো আর কত আনছো, বাড়িতে আজকে ঘুমাইয়া হিসাব করো। আর যদি উদার মন থাকে, আরো অ্যাকাউন্টে এনে কালকে থেকে গিয়ে জমা করো যে আমার মতো উদার কেউ নাই, আমি সব পাপ নেব। এবার একটা সহজ প্রশ্ন করি, শাস্ত্রকে একটু দূরে সরিয়ে, শ্রাদ্ধে যদি মাছ মাংসের বিধানটা থাকতো, তাহলে বাপ মা মারা গেলে ওই লোকটা ধরার চিহ্ন ধারণ করে এই কয়েকটা দিন মাটিতে ঘুমালো কেন, ফলমূল কেন গেল, গোষ্ঠীর হগলে নিরামিষ কেন খাইলো? কারণ কি? আবার দেখবে কিছু মূর্খ লোক মাসের শ্রাদ্ধে আগরবাতি মোমবাতি নিয়ে হরিবল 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 হরিবল, ভালো মতে খাইবেন যেন কাটা গলায় না লাগে। এখানে আমার বাবার বয়সী কাকা জেঠার বয়সী যারা, তারা জানবেন শ্রাদ্ধে অন্নের বিধানেই ছিল না, শ্রাদ্ধে চিরা দইয়ের বিধান ছিল। এখানে যারা বয়োজ্যেষ্ঠ আছে বলুন ঠিক কিনা? শ্রাদ্ধে কখনো অন্নের বিধানটাই ছিল না। সনাতন শাস্ত্রে, সনাতন সমাজে চিরার দইয়ের বিধান ছিল। এগুলো আমরা ঢুকিয়ে ফেলেছি যে একটু অন্ন হলে ভালো হয়, তারপর ভালো একটু ঝালঝুল খেলে ভালো হয়, এগুলো আমরা ঢুকিয়ে দিয়েছি। কলিযুগে পাঁচটা জিনিস নিষেধ। একটা হলো অশ্বমেধ যজ্ঞ, দ্বিতীয় হচ্ছে গোমেধ যজ্ঞ, তৃতীয় হচ্ছে দেবরের দ্বারা সন্তান উৎপাদন, চার হলো শ্রাদ্ধে মাছ মাংস, আর পাঁচ হলো মায়াবাদ সন্ন্যাস। এই পাঁচটা জিনিস যদি কলিযুগের মানুষ করে অনন্তকাল নরকে যাবে। আপনি এমনিতে মাছ খাচ্ছেন সেটা আলাদা কথা, কিন্তু আপনি কখনো অন্নপ্রাশনে, শ্রাদ্ধে, বিশেষ করে বিবাহ বার্ষিকীতে, আদ্য শ্রাদ্ধে, এই বিশেষ যজ্ঞ অনুষ্ঠানগুলোতে, বিবাহ যজ্ঞ অনুষ্ঠানে কখনো আপনি এগুলো করতে পারবেন না। এগুলো বিষ্ণুর প্রীতি সাধনের জন্য যজ্ঞ হয়, এগুলোতে এগুলো করা যাবে না। আপনি এমনি খাচ্ছেন আলাদা ব্যাপার, কিন্তু যজ্ঞগুলো পবিত্র করার অধিকার শাস্ত্র আমাদের প্রদান করে নাই। যারা বলছেন যে এটা করে ফেলো, উনি শাস্ত্র জানেন না। আচ্ছা বলুন তো, আমার হাতে কেঞ্চি দড়িয়ে দিয়ে যদি বলেন রাহুল কৃষ্ণ একটু চুলটা কেটে দাও, আমি যদি চুল কেটে দেই আপনি আর বাজারে যেতে পারবেন না।
মানুষ ভাববে এই কোথা থেকে চুরি করে ধরা পড়লো, কারণ চুল যে কাটে সে আমার থেকে শ্রেষ্ঠ কিনা তার জায়গায় আমি যেহেতু এটা পারি না, আমাকে যদি ভাগবতের শ্লোক দিয়ে বলেন এটা ব্যাখ্যা করুন, এটা আমি পারবো, আমি এই সেক্টরের লোক। সবচেয়ে বড় সমস্যা কি জানেন? যে যে সেক্টরের আমরা এই সেক্টরে তাকে বসাচ্ছি না। আজকাল সারা বাংলায় যত মন্দিরগুলো দেখবে, যতগুলো কমিটি আছে, একটা কমিটিও সাধু না, ওদের মাঝে ভক্তি নাই, প্রেম নাই, ওরা হরিকথা শুনতে চায় না, ভাগবত শুনতে চায় না। যে যে সেক্টরে নেতৃত্ব দেবে, ওরা যদি ধার্মিক না হয়, ওরা যদি ভক্ত না হয়, ওরা কেমন করে এই সমাজকে নেতৃত্ব দেবে বলুন? ভাবুন, অনুভব করুন, কি করে নেতৃত্ব দেবে? এটাই তো সমস্যা আমাদের। যে যেখানে থাকার কথা আমরা তাকে সেখানে আমরা বসাচ্ছি না। আজকাল দেখবে সরকার পরিবর্তনের সঙ্গে সঙ্গে মন্দিরের কমিটিও ভাগে। কেন মন্দিরের কমিটি ভাগবে কেন? আমরা মন্দিরগুলোকেও রাজনীতির আখড়া বানিয়ে ফেলি। আজকাল দেখবে বিভিন্ন জায়গায় মন্দিরগুলোর বিভিন্ন অনুষ্ঠানে স্বধর্মের ধর্মীয় গুরুদেরকে না এনে রাজনীতির চামচাদেরকে এনে আমরা উদ্বোধন করাই। এগুলো কার কার জন্য হচ্ছে? আমাদের জন্য হচ্ছে। দুর্ভাগ্য আমাদের। যে যে জায়গায় বসার কথা তাকে সেই জায়গায় বসাতে হবে, নইলে তো সমাজে সমস্যা হবে। এটাকে বলে মাৎসন্যায় ইতিহাসের ভাষায়। যে যে জায়গায় বসবে তাকে সেই জায়গা সম্পর্কে জ্ঞান থাকতে হবে, ভক্তি থাকতে হবে, শ্রদ্ধা থাকতে হবে, অনুরাগ থাকতে হবে, নইলে সমাজ পরিবর্তন হবে না। আমি যে সেক্টরের, আমাকে ওই সেক্টর ছাড়া অন্য জায়গায় বসালে আমি পারবো না, নেতৃত্ব দিতে পারবো না। আমি ধর্মীয় সেক্টরের লোক, আমাকে ধর্মীয় জায়গায় বসাতে হবে। তাহলে এই সমাজে যারা নেতৃত্ব দিচ্ছেন তারা অধিকাংশরাই শাস্ত্র পড়েন না, অধিকাংশরাই ধর্ম সম্পর্কে জ্ঞাত না, আচরণশীল না, যার কারণে আমাদের হিন্দুদের এই দুর্দৈব অবস্থা। কাউকে কষ্ট দেওয়ার জন্য আমি কথাগুলো বলছি না, এগুলো সচেতনতার জন্য কথা মনে রাখবেন। একজন ধর্ম যাজক হিসেবে এই কথাগুলো বলা আমার অধিকার আছে। এই অধিকার আপনারা আমাকে এই জায়গায় বসিয়ে প্রদান করেছেন, এটা উচিত বলা, নইলে হবে না। একজন আলোচক, আজকাল অনেক মেউ মেউ আলোচক আছেন যারা মনোরঞ্জনের পাঠ করেন, ওরা ভাবেন বাবা আমি যে এটা বলবো যদি আগামীতে আমাকে না আনে, এটা আমার ব্যবসা না যে আপনি আগামীতে আমাকে আনবেন। সত্য কথা বলবো মেশু মাসি, তোমাদের গোপালগঞ্জ আবার আসি বা না আসি, না আসবো? মা কথা কও না কেন? ও আইতাম, আচ্ছা আই মনে। আজকাল অধিকাংশ লোক ভাবে বাপরে আমি যদি এটা কই পরে পরে আবার কি থেকে কি হয়। না, আপনাকে সত্য কথা বলতে হবে। সত্যম পরম ধীমহি। ভাগবত সত্যের গুণকীর্তন করেছেন, সত্যের জয়গান করেছেন।
তাহলে আত্মার আহার কি? হরিনাম হরিকথা। আরো সহজ গল্পের মাধ্যমে বলি। আজকে একটু পাঠ যদি দেরি হয় সমস্যা আছে? চলবে? তাহলে চলুক। মনে করেন আপনাদের এই গোপালগঞ্জের এক দাদা নতুন বিয়ে করছে। এবার বিয়ে করার পরে বৌদি দাদারে কইতেছে, এ শুনছ, ঢাকাতে একটা বাণিজ্য মেলা হইতেছে শুনলাম, তুমি তো বিয়ার পরে আমারে কুনানো একটু ঘুরবার লেগে লইয়া গেছো না, মিষ্টি মিষ্টি কথা কই আমারে বিয়া কইলা, কোনো জায়গায় লইয়া গেলাই না, লও না একটু বাণিজ্য মেলা থেকে ঘুরাই। এবার বৌদিরে দাদা কইতেছে, আচ্ছা ঠিক আছে লও একটা গাড়ি ভাড়া করি। এবার গাড়িতে দাদা বৌদি উঠটা ঢাকার উদ্দেশ্যে রওনা দিছে। বেশি তো আর দূর না, এখন তো পদ্মা সেতু হয়ে গেছে, ঠ্যাং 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 করে যাওয়া যায়। এবার গিয়ে বাণিজ্য মেলা ঘুরতে ঘুরতে হঠাৎ দাদা বৌদিকে বলছে, আচ্ছা ওগো তোমার কি কিছু চয়েস হয়েছে নি? চয়েস? বৌদি বলছে, দেখো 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 একটা খাঁচায় কি সুন্দর ময়না পাখি দেখা যাচ্ছে গো, জানো বিয়ের আগে আমার ময়না পোষার বড় শখ ছিল, আমার এটা কিনে দেবে না প্লিজ, একটা কিনে দাও কিনে দাও কিনে দাও। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই দেব, তুমি আমার কাছে বায়না ধরেছো, এটা আমি না দিয়ে পারি। এবার খাঁচা স্বরূপ ময়না পাখিটা কিনে দিয়ে বৌদি গাড়িতে তুলে গোপালগঞ্জ ফিরে এলেন। প্রতিদিন খাঁচাকে ঘষা মাজা করেন বৌদি, ভেতরে পাখিটাকে খাবার দাবার দেন, আবার পাখিকে বুলিও শেখান। ওমা ময়না বুলি বলতে পারে জানো তো, হ্যাঁ তো বুলিও বলান। এভাবে কয়েক মাস কেটে গেল। এবার ওই বৌদিদিকে নায়র নেয়ার জন্য তার ভাই এসেছে। হেরে ছুট দি, এক বছর হয়ে গেল, তুই একটিবারও তো যাওয়ার কথা বলিস না। মা কান্নাকাটি করতে করতে অস্থির, এক মাস তোকে থাকতে হবে মা বলে দিয়েছে। আর কইস না রে ভাই, কার লগে বিয়া দিছস, তোর জামাইবু আইলো খালি ব্যবসা আর ব্যবসা, কার লগে যে আমারে বিয়া দিছস, এর তাকিয়া ফুতুলের লগে বিয়া দিলে ভালো আসলো। আচ্ছা আইলোক দেখি এক মাস থাকতে পারি কিনা। এবার জামাইবাবু আইছে ব্যবসাতেই কিয়া, কি তা কও, মানু ফাটাইছে যাইবার লাগিয়া এক মাস বলে থাকতাম, তুমি কি তা কও? আচ্ছা অনেকদিন তো হইছে, আচ্ছা যাও গুইরাও গা, যাইতাম তো ঠিক, এই খাসা কোথায় রেখে যাইতাম এটাই ভাবতেছি। এটা নিয়ে আবার চিন্তা করার দরকার আছে। হ্যাঁ এটা বড় বৌদির কাছে দিয়ে যাও। বড় বৌদি মানে বড় যা, আমার যা বুঝো যা, বড় যা, বড় যা মানে বড় বৌদির কাছে খাঁচাটা দিয়ে যাও না, সে দেখাশোনা করবে। আর গোপালগঞ্জের বড় বৌদি একটু বুদ্ধি শুদ্ধি কম। আপনারা আবার কেউ বড় বৌদি কইন না যে আপনারা বুদ্ধিহীন কইতাছি, এটা গল্পের বড় বৌদি, গল্পটা ভালো করে শুনেন তারপর তত্ত্ব বলছি। গোপালগঞ্জের বড় বৌদি একটু বুদ্ধি শুদ্ধি কম, তাই একটু ব্যাককেল সরল বুকা টাইপের। ছোট যা বলে গিয়েছে, বড়দি আমি এক মাস কিন্তু বাবার বাড়ি থাকবো, তুমি খাঁচাটিকে দেখাশোনা করতে পারবে? বড়দি কয়, ও মা এটা একটা কথা হইলো, ছোট যা এক মাস ঘুরে আয়, দেখিস খাঁচাকে আমি কেমন করে দেখাশোনা করি। ছোট যা বড় জায়ের কাছে খাঁচাকে সমঝিয়ে ভাইয়ের সঙ্গে এক মাস বাবার বাড়ির উদ্দেশ্যে যাত্রা করলো। এদিকে বড় বৌদি আগেই কইছে একটু বুদ্ধি শুদ্ধি কম, তাই একটু ব্যাককল টাইপের সরল, ছোট জাল কইয়া গেছে খালি খাসা দেখাশোনা করতো তো, তাই খালি খাসা রে গসা মাজা করে গসা মাজা করে, ভিতরে ফাঁকি আছে না রে খাওয়ন দাওন কিচ্ছুই দেয় না। ছোট জাল কইয়া গেছে খাসা দেখাশোনা করতো, ভিতরে ময়না পাখিরে তো খাওয়ন দাওন দেওয়ার কথা কইছে না, আর বড় বৌদিও ব্যাককল সরল বুঝে না, খালি খাসা রে গসা মাজা করে গসা মাজা করে গসা মাজা করে গসা মাজা করে, ভিতরে পাখিরে খাওয়ন দাওন কিচ্ছুই দেয় না। এক মাস পর পাখির অবস্থা কি হবে বলো হরি? পাখির অবস্থা কি? দিব্যান লোকান সগচ্ছতু। আর ধার্মিক মুসলমানরা মারা গেলে বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দিব্যান লোকান সগচ্ছতু। এক মাস পর আমার ছোট বৌদি বাবার বাড়ি থেকে নতুন কাপড় পরে নাদুস নুদুস হয়েছে। এক মাস বাবার বাড়ি গেলে তো আর কাম তাম বেশি করণ লাগে না। হ্যাঁ, আমার মাকেও দেখেছি, বাহ বাবার বাড়ি এলাকায় যখন পা দিয়ে দেয়, বাহ আমি কি আর কারে ডরাই। এবার চেয়ারে বসে বসে ভাই বউদেরকে অর্ডার করে, এই নিয়ে আসো, ছ মাস পরে আসছি, দুই বছর পর আসছি। এক মাস নাদুস নুদুস হইয়া নতুন কাপড় পইরা গাড়িতে সইরা গোপালগঞ্জ আইয়া তাই নামলো ছোট বৌদি। রাস্তা থেকে দেখতে পাচ্ছে ব্যালকনির মাঝে খাঁচাটা ঝুলানো। প্রত্যেক দিন বড় বৌদি তো ঘষা মাজা করেছে, খাঁচা ঝিকঝিক ঝিকঝিক করছে। বলছে বাহ বড় বৌদি তো বড় কাজের লোক গো, দেখো কাঁচারে কেমন কইরা ঘষা মাজা কইরা রাখছে। বড় বৌদির একটা thanks না দিলেই নয়। এবার কাছে আইয়া দেখে কাঁসার ভিতর পাখি নাই। ও বর্দি, হেরে ছোট, তোর আক্কেল বুদ্ধি কিছু নাই, এসে চিৎকার শুরু করে দিয়েছিস। কই বাবার বাড়ির দিকে আইসস, দেখি কোনটা শাড়ি আনছ, এই শাড়ি আনছস, ও রাখো তোমার শাড়ি, আমার খাসার ভিতর ময়না কই? ও তুই তো আমারে খালি খাসা দেখাশোনা করার কথাই কইছস, তুই তো কইয়া গেছস বর্দি তুমি এক মাস খাসা টিরে দেখাশোনা কইরো, তুই তো পাখিরে খাওয়ান দাওনের কথা কইছস না। আমিও তো খালি এক মাস খাসা রে এই গোসা মজা করলাম, খাসা রে এই গোসা মজা করলাম। আমি কি জানি ওই পাখিরে খাওয়ান দাওন কিছু না দিলে ও যে ধীরে ধীরে মইরা যায়। আমরা অধিকাংশ লোক বড় বৌদি গোপালগঞ্জের বড় বৌদির মতো ব্যাককল, খালি খাসারে গোসা মাজা, স্যান্ডেলিনা স্যান্ডেল শো লাইফ বাই জীবাণুর জম, তারপর মুখা দিবার সেদা বেদা, তারপর সানসেল, তারপর ফগা।
সব খাঁচা, ফেয়ার লাভলি। এক সপ্তাহে ফর্সাকারী ক্রিম বাজারে এসে গেল, মিতু ক্রিম, মিতু ক্রিম। এক সপ্তাহে রং পরিবর্তন না হলে পয়সা ফেরত দেয়া হবে, মিতু ক্রিম। সব খাঁচা, গৌর প্রেমানন্দে সব খাঁচা। আর ভিতরে পাখি আছে না আত্মা, ওর খাবার দাবার। বুকে হাত দিয়ে বলুন, কজনের জপমালা আছে? না খালি খাসারই কষা মাজা করতেছ? হ্যাঁ, ওই গোপালগঞ্জের বড় বৌদির মতো ব্যাক্কেল আক্কেল কোন দিন হবে? শুধু খাঁচা, সব খাঁচা। মানুষ এই শরীরের তলে যত সময় দেয়, যত পয়সা ব্যয় করে, শুধু খাঁচার যত্ন নেয়, ভেতরের পাখির যত্ন নেয় না। আজকে পাখি নাই, খাঁচার খবর কেউ রাখে না। এই গোপালগঞ্জের বড়দা, বড় বৌদি, ছোটদা, ছোট বৌদি খাঁচা কই পইরা আছে আর খবর রাখে না। আমার তোমার দেহ পিঞ্জিরা থেকে যেদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, রাত্রে মরলে সকালে বাসি মরা বলে কেউ স্পর্শ করবে না। কয়েক ঘন্টার মাঝে ওই শরীরটা পচে দুর্গন্ধ বের হবে। রাত্রে রাখবে না রে মা। সারা জীবনের উপার্জন দিয়ে যে নেকলেস বানালাম, কান পাশা, টিকলি, নাকের নোলক, কানের দুল, হাতের বালা, মরার সঙ্গে সঙ্গে বউদের মাঝে ভিতরে ভিতরে প্রতিযোগিতা শুরু হয়ে যাবে, শাশুড়ির হাতের বালা কে নেবে, নাকের নোলক কে নেবে, কানের দুল কে নেবে। ওই মেয়েরা তাদের শ্বশুর বাড়ি থেকে চিন্তা করবে, আমরাও তো মায়ের গয়নার ভাগ পাই, অথচ মা এখনো তুলসীর তলে শুয়ে আছে। সমস্ত অলংকার খুলে রেখে দেবে রে বাবা, আর চুকের মাঝে দুটো তুলসী পত্র দেবে। দেখেছো তো না গোপালগঞ্জ এক হাজার টাকার নোট দেয় মরলে পরে চুকে তুলসী পত্র। সারা জীবনের উপার্জনের অলংকার আমার শরীর থেকে খুলে রেখে দেয়া হবে, অথচ যে তুলসী আমার সঙ্গে যাচ্ছে, এখানে অধিকাংশ লোক আছে আমরা এখনো তুলসীর মালাটাই ধারণ করলাম না। ছাপ্পান্ন ব্যঞ্জন রন্ধন করে আপনি ভগবানকে দিলেন, ভগবান খাবেন দূরের কথা, তাকিয়েও দেখবেন না। যদি তুলসী না দেয়া হয় নিবেদন হবে, প্রসাদ হবে? এই শরীরে যদি তুলসী না থাকে, আপনার শরীরটাও ভগবানের চরণে সেবায় নিবেদিত হবে না।
প্রণামও যাবে না ভগবানের কাছে। আপনি কোথা থেকে দীক্ষিত হলেন সেটা মুখ্য নয়। কোন মত, কোন পথ তুলসীকে কি অপমান করেছে, অবমাননা করেছে? আপনি হন মতুয়া, কোনো সমস্যা নেই। আপনি হন সৎসঙ্গের থেকে দীক্ষিত, হন রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষিত, প্রত্যেক মত, প্রত্যেক পথ তুলসীর জয় গান গেয়েছে। হিন্দু মাত্রই তুলসী গৃহ মন্দিরে থাকবে কি থাকবে না? যে বাড়িতে তুলসী নাই, শ্মশান তুল্য সেই গৃহ।